বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে শুনছেন আমার এই ভিডিও, আপনাদের ধন্যবাদ। আজকে একটা বিষয় নিয়ে আমি আলোচনা করতে চাই। বহুল আলোচিত বিষয়টা, যদিও হাস্যকর। হাসিনার পদত্যাগপত্র নিয়ে কিছুদিন আগে একটা কথা খুব ঘুরে বেড়াচ্ছে এবং অনেকেই এটা নিয়ে অনেক রসালো রসালো গল্প জুড়ছেন, অনেকে আশঙ্কায় আছেন। শেখ হাসিনা আমরা সকলে জানি, she is not mentally balanced. সে মানসিকভাবে সুস্থ নয়, সে একটা psychopath. কারণ তার বিশেষ করে পুরো 15 বছরের শাসনামলে তার বিভিন্ন কর্মকাণ্ড থেকে আমরা, বিভিন্ন হত্যাকাণ্ড থেকে, বিভিন্ন সাপ্রেশন থেকে, বিডিআর কিলিং থেকে শুরু করে হেফাজত কিলিং থেকে শুরু করে যত ধরনের মাস কিলিং সে করিয়েছে, যত ধরনের গুম, খুন, রাজনৈতিক প্রতিহিংসার মূলকভাবে করেছে, এগুলো থেকে আমরা সেই নৃশংসতার গল্প থেকে আমরা জানতে পাই যে সে একজন মানসিক রোগী। কাজেই তার কথায় আমাদের কারো আলোচনায় আনা উচিত না। তার মুখ থেকে যা বের হয়, যেমন একজনকে বলতে আমি শুনেছি, শেখ হাসিনা এমনি সুন্দর শাড়ি টাড়ি পরে ঘুরে বেড়ায় ভালো, যে যখনই উনি মুখ খুলেন তখনই দুর্গন্ধ বের হয়। আসলে ব্যাপারটা তাই। শেখ হাসিনা যখন এখানে ছিল, প্রধানমন্ত্রী ছিল, তখনই আমরা দেখেছি। এখনও ভারতের কোলে গিয়ে বসে থেকে সে মাঝে মধ্যে একটা দুইটা ভিডিও ছাড়তেছে এবং মানে হাস্যকর কথাবার্তা, পাগলের প্রলাপ। এবং তার এগুলো নিয়ে তার ছেলে আরেকজন আছে আমেরিকাতে বসে, একজন দুশ্চরিত্র লম্পট, ব্যাংক লুটেরা, সেও ওখান থেকে এগুলোর উচ্চারণ করছে। তো এগুলো যে অনেকটা তারা ভারতীয় গোয়েন্দা সংস্থার ন্যারেটিভ নিয়েই মাঝে মাঝে এসব করে কিছুটা আলোচনার জন্ম দিতে চান এবং কিছু অর্বাচীন আহাম্মক এই যে আওয়ামী লীগের আছে, তাদেরকে একটু চেতনার উচ্ছ্বসিত করতে চান। সো আমি যে জিনিসটা বলতে চাচ্ছি, শেখ হাসিনা যে বলেছে আমি তো পদত্যাগপত্র দেই নাই, দুনিয়ার কোনো দেশে পলাতক স্বৈরাচারীরা কোনোদিন, অনেকে পদত্যাগপত্র কেন, অনেককে রাতে ঘুম থেকে উঠিয়ে নিয়ে হেলিকপ্টারে নিয়ে দেশ থেকে নিয়ে চলে গেছে, এমনও হয়েছে।
আপনাদের যদি মনে থাকে, যেমন পেরুতে নরিয়াগাকে হেলিকপ্টারে করে রাতের অন্ধকারে এসে নিয়ে চলে গেছে। তো কিসের পদত্যাগপত্র? তো পদত্যাগপত্র দেখ না দেখ, এটা কোনো ব্যাপার না। She is out, out, এবং তার আসার সম্ভাবনা নাই। এটা নিয়ে অনেকে আশঙ্কায় আছেন। আমি কালকে আমার বন্ধুর সাথে কথা হচ্ছিল, সে বললেন, "জানি না ভাই কখন কি হয়, আবার যদি ওরা আসে।" তো এইরকম যদি আমরা যদি পরাজিত মানসিকতার জনগণ হই, তাহলে আমরা সাফল্য বা স্বাধীনতার ফল আমরা ভোগ করতে পারবো না। কাজেই আমাদের বুকে সাহস রাখতে হবে এবং সত্যকে সত্য বলে জানতে হবে এবং ইতিহাস সম্বন্ধে আমাদেরকে জানতে হবে। পদত্যাগপত্র সে দিয়েছে কি দেয় নাই, এটা কোনো বিষয় না। আবার এটাকে নিয়ে অনেককে দেখছি ট্রল করার জন্য প্রধান উপদেষ্টার একটা পদত্যাগপত্র বের করছেন। সো এইটা এখানে দেশে থাকা এবং দেশের বাইরে যারা আওয়ামী লীগের পাগল, শেখ হাসিনার দোসর, এরা এই ধরনের প্রপাগান্ডা করেই যাবে, অনলাইনে হোক বা বিভিন্ন মিডিয়াতে হোক। তো এটা নিয়ে আমি বলবো, সাধারণ জনগণের শঙ্কিত হওয়ার কিছু নাই। আপনারা এখন সরকারকে সাহায্য করুন, সবাই এক হয়ে দেশে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে এনে সংস্কার, প্রয়োজনীয় সংস্কারগুলো করে দেশকে গণতন্ত্রের পথে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা আমাদেরকে করতে হবে। শেখ হাসিনা পদত্যাগ করলো কি করে নাই, এটা কোনো ব্যাপার না। শেখ হাসিনা মতো এই ধরনের অনেক স্বৈরাচার দেশ থেকে চলে গেছে, তারা কখনো আর আসে নাই, আসতে পারে না, ইতিহাসে নাই কোনো স্বৈরাচার ফেরত আসছে। তো ওর দলের মাধ্যমে ওর দল ক্ষমতায় আসে কিনা এটা পরে দেখা যাবে। ওদের বিচার হওয়ার পরে যখন জনগণ সিদ্ধান্ত নেবে যে ওরা জনগণের রাজনৈতিক অঙ্গনে একটা স্পেস করে নিতে পারবে, তখন। কিন্তু যে গণহত্যা ওরা করেছে ওই দল, ওইটার আগে বিচার হতে হবে সবার আগে। কাজেই আমি সবাইকে অনুরোধ করব, এই ব্যাপার নিয়ে আলোচনা করারও দরকার নাই। এইসব আপনারা যত করবেন, শেখ হাসিনা ওই যে ভারতে বসে বসে এগুলো মজা পাবে এবং ওই যে বর্ডারের পাশে আছে, টুক করে চলে আসবে। তারপরে এই যে পদত্যাগ পত্র দেই নাই, আমি এখনো প্রধানমন্ত্রী, তো এগুলো স্বপ্নের রাজ্যে থাকুক, এগুলো নিয়ে ওকে থাকতে দেন, চিন্তা করতে দেন। আপনারা এটা নিয়ে অত দুশ্চিন্তায় পড়ার কোনো কারণ নাই। আমাদের স্বাধীনতার ফলটা যাতে ঠিকমতো ভোগ করতে পারেন সবাই, সেই জন্য আমাদেরকে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে কাজ করে যেতে হবে। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।